রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প পরশুরামের জাবালি। গল্পটি তিনটি পর্বে পাঠ করব। আজ প্রথম পর্ব। ভরতের সঙ্গে বশিষ্ঠাদি যে সকল ঋষিগণ, মহিষীগণ ও কুলপতিগণ চিত্রকূট পর্বতে গিয়াছিলেন, তাহারা সকলে রামচন্দ্রকে অযোধ্যায় প্রত্যানয়নের জন্য নানা প্রকার চেষ্টা করিলেন, কিন্তু সত্যাসন্ধ রাম অটল রহিলেন। অবশেষে মহর্ষি জাবালি বলিলেন, রাম, তুমি অতি সুবোধ, সামান্য লোকের ন্যায় তোমার বুদ্ধি যেন অনর্থদর্শিনী না হয়। জীব একাকী জন্মগ্রহণ করে এবং একাকী বিনষ্ট হয়। অতএব মাতা পিতা বলিয়া যাহা স্নেহাসক্তি হইয়া থাকে সে উন্মত্ত। পিতার অনুরোধে রাজ্য পরিত্যাগ করিয়া দুর্গম সংকটপূর্ণ অরণ্য আশ্রয় করা তোমার কর্তব্য হইতেছে না। এক্ষণে তুমি সেই সুসমৃদ্ধ অযোধ্যায় প্রতিগমন করো। সে এক বেণী ধরা নগরী তোমার প্রতীক্ষা করিতেছেন। তুমি তথায় রাজভোগে কালক্ষেপ করিয়া দেবলোকে ইন্দ্রের ন্যায় পরম সুখে বিহার করিবে। দশরথ তোমার কেহ নহেন, তিনি অন্য, তুমি অন্য। বৎস, তুমি সুবুদ্ধি দোষে বৃথা নষ্ট হইতেছ। যাহারা প্রত্যক্ষ সিদ্ধ পুরুষার্থ পরিত্যাগ করিয়া কেবল ধর্ম লইয়া থাকে, আমি তাহাদিগের নিমিত্ত ব্যাকুল হইতেছি। তাহারা ইহলোকে বিবিধ যন্ত্রণা ভোগ করিয়া অন্তে মহাবিনাশ প্রাপ্ত হয়। লোকে পিতৃদেবতার উদ্দেশ্যে অষ্টকা শ্রাদ্ধ করিয়া থাকে। দেখো, ইহাতে অন্ন অনর্থক নষ্ট করা হয়। কারণ কি কোথায় শুনিয়াছে যে মৃত ব্যক্তি আহার করিতে পারে? যে সমস্ত শাস্ত্রে দেবপূজা, যজ্ঞ, তপস্যা, দান প্রভৃতি কার্যের বিধান আছে, ধীমান মনুষ্যেরা কেবল লোকদিগকে বশীভূত করিবার নিমিত্ত সেই সকল শাস্ত্র প্রস্তুত করিয়াছে। অতএব রাম, পরলোক সাধন ধর্ম নামে কোনো পদার্থই নাই। তোমার এইরূপ বুদ্ধি উপস্থিত হোক। তুমি প্রত্যক্ষের অনুষ্ঠান এবং পরোক্ষের অনন্য সন্ধানে প্রবৃত্ত হও। ভরত তোমাকে অনুরোধ করিতেছেন, তুমি সর্বসম্মত বুদ্ধির অনুসরণপূর্বক রাজ্যভার গ্রহণ করো। জাবালির কথা শুনিয়া রামচন্দ্র ধর্মবুদ্ধি অবলম্বনপূর্বক কহিলেন, তপোবন, আপনি আমার হিতকামনায় যাহা কহিলেন তাহা বস্তুত অকার্য, কিন্তু কর্তব্যবৎ প্রতীয়মান হইতেছে। আপনার বুদ্ধি বেদবিরোধিনী, আপনি ধর্মভ্রষ্ট নাস্তিক। আমার পিতা যে আপনাকে যাজকত্বে গ্রহণ করিয়াছিলেন, আমি তাহার এই কার্যকে যথোচিত নিন্দা করি। বৌদ্ধ যেমন তস্করের ন্যায় দণ্ডার্হ, নাস্তিকেরও তদ্রূপ দণ্ড করিতে হইবে। অতএব যাহাকে বেদ বহিষ্কৃত বলিয়া পরিহার করা কর্তব্য, বিচক্ষণ ব্যক্তি সেই নাস্তিকের সঙ্গে সম্ভাষণও করিবেন না।
জাবালি তখন বিনয় বচনে কহিলেন, রাম, আমি নাস্তিক নহি, নাস্তিকের কথাও কহিতেছি না, আর পরলোক প্রভৃতি যে কিছুই নাই তাহাও নহে। আমি সকল বুঝিয়া নাস্তিক হই, আবার অবসরক্রমে আস্তিক হইয়া থাকি। যে কালে নাস্তিক হওয়া আবশ্যক সেই কাল উপস্থিত। এক্ষণে তোমাকে বন হইতে প্রতিনয়ন করিবার নিমিত্ত এইরূপ কহিলাম এবং তোমাকে প্রসন্ন করিবার নিমিত্তই আবার তাহা প্রত্যাহার করিতেছি। জাবালির কথা রামায়ণে এই পর্যন্ত আছে, যাহা নাই তাহা নিম্নে বর্ণিত হইল। মহর্ষি জাবালি ক্লান্ত দেহে বিষণ্ণ চিত্তে অযোধ্যায় প্রত্যাবর্তন করিলেন। সমস্ত পথ তাহাকে নীরবে অতিক্রম করিতে হইয়াছে, কারণ অন্যান্য ঋষিগণ তাহার সংস্রব প্রায় বর্জন করিয়াই চলিয়াছিলেন। খরবট, খল্লাট, খালিত প্রভৃতি কয়েকজন ঋষি তাহাকে দূর হইতে নির্দেশ করিয়া বিদ্রূপ করিতেও ত্রুটি করেন নাই। অযোধ্যায় বিপ্রগণ কেহই জাবালিকে শ্রদ্ধা করিতেন না। স্বয়ং রাজা দশরথ তাহার প্রতি অনুরক্ত ছিলেন বলিয়া এ পর্যন্ত তাহাকে কোনো লাঞ্ছনা ভোগ করিতে হয় নাই। কিন্তু এখন রামচন্দ্র কর্তৃক জাবালির প্রতিষ্ঠা নষ্ট হইয়াছে। সহযাত্রী বিপ্রগণের ব্যবহার দেখিয়া জাবালি স্পষ্টই বুঝিতে পারিলেন যে তপ্ত তৈল মধ্যে মৎস্যের ন্যায় তাহার অযোধ্যায় বাস করা অসম্ভব হইবে। রামচন্দ্রের উপর জাবালির কিছুমাত্র ক্রোধ নাই, পরন্তু তিনি রামের ভবিষ্যতের জন্য কিঞ্চিৎ চিন্তান্বিত হইয়াছেন। ছোকরার বয়স মাত্র 27 বৎসর, সাংসারিক অভিজ্ঞতা এখনও কিছুমাত্র জন্মে নাই। শাস্ত্রজীবী সভা পণ্ডিতগণ এবং মুনি পুঙ্গব বিশ্বামিত্র, যিনি এককালে অনেক কীর্তি করিয়াছেন, ইহারা যেরূপ ধর্মশিক্ষা দিয়াছেন, সরল স্বভাব রামচন্দ্র তাহাই চরম পুরুষার্থবোধে গ্রহণ করিয়াছেন। বেচারাকে এরপর কষ্ট পাইতে হইবে। এইরূপ বিবিধ চিন্তা করিতে করিতে জাবালি অযোধ্যায় নিজ আশ্রমে ফিরিয়া আসিলেন। নগরের উপকণ্ঠে সরযূ তীরে জাবালির পর্ণকুঠির। বেলা অবসান হইয়াছে। গোময় লিপ্ত পরিচ্ছন্ন অঙ্গনে এক পার্শ্বে পনস বৃক্ষতলে জাবালি পত্নী হিন্দোলিনী রাত্রের জন্য ভোজ্য প্রস্তুত করিতেছেন। নদীর পরমারবাসী নিষাদগণ যে মৃগমাংস পাঠাইয়াছিল তাহা শুক্লপক্ষ হইয়াছে। এখন খান কয়েক মোটা মোটা পুরোডাস সেকিলেই রন্ধন শেষ হয়। হিন্দোলিনী জপপিণ্ড থাসিতে থাসিতে নানা প্রকার সাংসারিক ভাবনা ভাবিতে লাগিলেন। তার এতখানি বয়স হইল, কিন্তু এ পর্যন্ত পুত্রমুখ দেখিলেন না। স্বামীর পুণ্যাম নরকের ভয় নাই, পরলোকে পিণ্ডেরও ভাবনা নাই। ইহলোকে দুবেলা নিয়মিত পিণ্ড পাইলেই তিনি সন্তুষ্ট। পোষ্যপুত্রের কথা তুলিলেই বলেন, পুত্রের অভাব কি? যখন যাকে ইচ্ছা পুত্র মনে করিলেই হয়। কি বা কথা শ্রী, স্বামীর যদি মানুষের মতন মানুষ হইতেন তাহা হইলে হিন্দোলিনী অত খেদ থাকিত না। কিন্তু তিনি একটি সৃষ্টি বহির্ভূত লোক, কাহারও সহিত মনাইয়া চলিতে পারিলেন না। সাধে কি লোকে তাকে আকালে আড়ালে পাষণ্ড বলে? ত্রিসন্ধ্যা নাই, জপতপ নাই, অগ্নিহোত্র নাই, কেবল তর্ক করিতে লোক চটাইতে পারেন। অমন যে রামচন্দ্র, ব্রাহ্মণ তাকেও চটাইয়াছে। যতদিন দশরথ ছিলেন অন্নবস্ত্রের অভাব হয় নাই। বৃদ্ধ রাজা স্ত্রৈণ ছিলেন বটে, কিন্তু নজরটা তার উচ্চ ছিল। এখন কি হইবে ভবিতব্যতাই জানেন। ভরত তো নন্দীগ্রামে পাদুকা পূজা লইয়াই বিব্রত। সচিব সুমন্ত্র এখন রাজকার্য দেখিতেছে, কিন্তু সে অত্যন্ত কৃপণ। ঘোড়ার বলগা টানিয়া তার সকল বিষয় টানাটানি করা অভ্যেস হইয়া গিয়াছে। রাজবাটি হইতে যে সামান্য বৃত্তি পাওয়া যায় তাতে এই দুর্মূল্যের দিনে সংসার চলে না। হিন্দোলিনী তার বাবার কাছে শুনিয়াছিলেন, সত্যযুগে এক কপর্দকে 7 কলস খাঁটি হৈঅঙ্গবীর মিলিত, কিন্তু এই দগ্ধ ত্রেতাযুগে মাত্র 3 কলস পাওয়া যায়, তাও ভয়সা। ঘৃতের জন্য জাবালির কিছু ঋণ হইয়াছে, কিন্তু শোধ করার ক্ষমতা নাই। নিবার ধান্য যা সঞ্চিত ছিল ফুরাইয়া আসিয়াছে, পরিদেহ জীর্ণ হইয়াছে, গৃহে অর্থাগম নাই। এদিকে জাবালি শত্রু সংখ্যা বাড়াইতেছেন। স্বামীর সংসর্গদোষে হিন্দোলিনীও অনাচারে অভ্যস্ত হইয়াছেন। অযোধ্যার নিষ্ঠাবতীগণ তাহাকে দেখিলে শূকরীর ন্যায় ওষ্ঠ কুঞ্চিত করে। হিন্দোলিনী আর সহ্য করিতে পারেন না। আজ তিনি আহারান্তে স্বামীকে কিছু কটু বাক্য শুনাইবেন। অঙ্গনের বাইরে হুঙ্কার করিয়া কে বলিল, হং হো জাবালে, হং হো। হিন্দোলিনী ত্রস্ত হইয়া দেখিলেন 10-12 জন ক্ষুদ্রকায় ঋষি কুটির দ্বারে দণ্ডায়মান। তাহাদের খর্ব বপু, বিরল শ্মশ্রু ও স্ফীত উদর দেখিয়া হিন্দোলিনী বুঝিলেন তাহারা বালখিল্য মুনি। হিন্দোলিনী বলিলেন, হে মহাতপা মুনিগণ, আমার স্বামী সরযূতটে ধ্যানস্থ আছেন, তিনি শীঘ্রই ফিরিয়া আসিবেন। আপনারা ততক্ষণ ওই কুঠির অলিন্দে আসন গ্রহণ করিয়া বিশ্রাম করুন। বালখিল্যগণের অগ্রণী মহামুনি খর্বট কহিলেন, ভদ্রে, তোমার ওই অলিন্দভূমি হইতে বীতশ্রীতয় উচ্চ, আমরা নাগাল পাইব না, অতএব এই প্রাঙ্গণেই আসন পরিগ্রহ করিলাম, তুমি ব্যস্ত হইও না। জাবালি তখন সরযূ তীরে জম্বু বৃক্ষতলে আসীন হইয়া চিন্তা করিতেছিলেন।
এই অন্ন জলাবলম্বী মানব শরীরে পঞ্চভূতের কিংবিধ সংস্থান হইলে সুবুদ্ধির উৎপত্তি হয় এবং কিরূপেই বা মূর্খতা জন্মে? অপরন্তু লৌঠৌষধি দ্বারা দেহস্থ পঞ্চভূত প্রকম্পিত করিলে মূর্খতা অপগত হইয়া যে সুবুদ্ধির উদয় হয় তাহা স্থায়ী কিনা, এই জটিল তত্ত্বের মীমাংসা কিছুতেই করিতে না পারিয়া অবশেষে জাবালি উঠিয়া পড়িলেন এবং আশ্রমে ফিরিয়া আসিলেন। জাবালি বালখিল্যগণকে কহিলেন, আহা, আজ আমার কি সৌভাগ্য যে খরবট, খালিত প্রভৃতি মহামুনিগণ আমার এই আশ্রমে সমাগত। হে মুনিবৃন্দ, তোমাদের তো সর্বাঙ্গীন কুশল, যাগযজ্ঞাদি নির্বিঘ্নে সম্পন্ন হইতেছে তো? ঋষিভোগ রাক্ষসগণ তোমাদের প্রতি লোলুপ দৃষ্টিপাত করে না তো? তোমাদের সেই কপিলা গাভীটির বাচ্চা হইয়াছে? রাজগুরু বশিষ্ঠ তোমাদের জন্য যথেষ্ট গব্যদ্রব্যের ব্যবস্থা করিয়াছেন তো? মহামুনি খরবট দুর্দর্ধনিবৎ গম্ভীর নাদে কহিলেন, জাবালে, ক্ষান্ত হও, আপ্যায়নের জন্য আমরা আসি নাই। তুমি পাপ পঙ্কে আকণ্ঠ নিমগ্ন হইয়া আছো, আমরা তোমাকে উদ্ধার করিতে আসিয়াছি। প্রায়োপবেশন চন্দ্রনাদী দ্বারা তোমার কিছু হইবে না। আমরা অর্থভোক্ত পদ্ধতিতে তোমাকে অগ্নিশুদ্ধ করিব, তাহাতে তুমি অন্তে পরমাগতি প্রাপ্ত হইবে। তুষানল প্রস্তুত, তুমি আমাদের অনুগমন করো। জাবালি বলিলেন, হে খরবট, তোমাদিগকে কে পাঠাইয়াছেন? রাজপ্রতিভু ভরত না রাজগুরু বশিষ্ঠ? আমার উদ্ধার সাধনের জন্য তোমরাই বা অত ব্যগ্র কেন? আমি অতি নিরীহ বানপ্রস্থাবলম্বী পৌর ব্রাহ্মণ, কখনো কাহারও অনিষ্ট করি নাই, তোমাদের প্রাপ্য দক্ষিণারও অংশ ভাগ হই নাই। তোমরা আমার পরলোকের জন্য ব্যস্ত না হইয়া নিজ নিজ ইহকালের জন্য যত্নবান হও। তখন অতি কোপন স্বভাব খল্লাট ঋষি অশ্বধ্বনিবৎ কম্পিত কণ্ঠে কহিলেন, রে তপোবন, তুমি অতি দুরাচার ধর্মভ্রষ্ট নাস্তিক, তোমার বাসহেতু এই অযোধ্যাপুরী অশুচি হইয়াছে, ধর্মাত্মা বিপ্রগণ অতিষ্ঠ হইয়াছেন। আমরা ভরত বা বশিষ্ঠ কাহারও আজ্ঞাবাহী নহি। ব্রাহ্মণ্যের রক্ষাহেতু আমরা প্রজাপতি ব্রহ্মা কর্তৃক সৃষ্ট হইয়াছি। তুমি আর বাক্য ব্যয় করিও না, প্রস্তুত হও। জাবালি বলিলেন, হে বালখিল্যগণ, আমি স্বেচ্ছায় যাইব না, তোমরা আমাকে ব্রহ্মতেজ বলে উত্তোলন করো। জাবালির শালপাংশু বিরাট বপু দেখিয়া বালখিল্যগণ কিয়ৎক্ষণ নিম্নকণ্ঠে জল্পনা করিলেন। অবশেষে গলিত দন্ত খালিত মুনি স্খলিত স্বরে কহিলেন, হে জাবালে, যদি তুমি অগ্নিপ্রবেশ করিতে নিতান্তই ভীত হইয়া থাকো, তবে প্রায়শ্চিত্তের নিষ্ক্রিয় স্বরূপ 3 সূর্প তিল ও শতনিষ্ক কাঞ্চন প্রদান করো। আমরা যথাবিহিত যজ্ঞানুষ্ঠান দ্বারা তোমাকে পাপমুক্ত করিব। জাবালি কহিলেন, আমার এক কপর্দকও নাই, থাকিলেও দিতাম না।
তখন খরবট, খল্লাট, খালিতাদি মুনিগণ সমস্বরে কহিলেন, রে নরাধাম, তবে আমরা অভিসম্পাত করিতেছি, শ্রবণ কর। সাক্ষী চন্দ্র সূর্য তারা, সাক্ষী দেবগণ, পিতৃগণ, দিকপালগণ, বষটকারগণ। জাবালি বলিলেন, সৌণ্ডিক্যের সাক্ষী মদ্যপ, তস্করের সাক্ষী গ্রন্থিচ্ছেদক। হে বালখিল্যগণ, বৃথা দেবতাগণকে আহ্বান করিতেছ, তারা আসিবেন না, বরং তোমরা জুজুগণ ও কর্ণকর্তকগণকে স্মরণ করো। হিন্দলিনী বলিলেন, হে আর্যপুত্র, তুমি কেন এই অল্পায়ু অপগণ্ড অকালপক্ক কুষ্মাণ্ডগণের সঙ্গে বাগবিতণ্ডা করিতেছ? উহাদিগকে খেদাইয়া দাও। বালখিল্যগণ কহিলেন, রে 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 রে। জাবালি তখন তাহার বিশাল ভুজোদ্বয় বালখিল্যগণকে একে একে তুলিয়া ধরিয়া প্রাঙ্গণ বেষ্টনীর পরপারে ঝুপ ঝুপ করিয়া নিক্ষেপ করিলেন। বালখিল্যগণ প্রস্থান করিলে জাবালি বলিলেন, প্রিয়ে, আমাদের আর অযোধ্যায় বাস করা চলিবে না। কখন কোন দিক হইতে উৎপাত আসিবে তার স্থিরতা নাই। অতএব কল্য প্রত্যুষেই আমরা এই আশ্রম ত্যাগ করিয়া দূরে কোনো নিরুপদ্রব স্থানে যাত্রা করিব। পরদিন উষাকালে সস্ত্রীক জাবালি অযোধ্যা ত্যাগ করিলেন। কয়েকজন অনুগত নিষাদ তাহাদের সামান্য গৃহোপকরণ বহন করিয়া অগ্রে অগ্রে পথ প্রদর্শনপূর্বক চলিল। মাসাধিক কাল তাহারা নানা জনপদ, গিরি, নদী, বনভূমি অতিক্রম করিয়া অবশেষে হিমালয়ের সানুদেশে শতদ্রু তীরে এক রমণীয় উপত্যকায় উপস্থিত হইলেন। জাবালি তথায় পর্ণকুটির রচনা করিয়া সুখে বাস করিতে লাগিলেন। পর্বতবাসী কিরাতগণ তাহার বিশাল দেহ, নিবিড় শ্মশ্রু ও মধুর সদয় ব্যবহার দেখিয়া মুগ্ধ হইল এবং নানা প্রকার উপঢৌকন দ্বারা সংবর্ধনা করিল। জাবালি তথায় বিবিধ দুরূহ তত্ত্বসমূহের অনুসন্ধানে নিবিষ্ট রহিলেন এবং অবসরকালে শতদ্রু নদীতে মৎস্য ধরিয়া চিত্তবিনোদন করিতে লাগিলেন। আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই ২য় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।